ধর্মঘট রুখতে কোথাও তৎপরতা লক্ষ্য করা গিয়েছে পুলিশের তরফে, কোথাও আবার পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ উঠেছে। ধর্মঘটীদের টেনে হিঁচড়ে চ্যাংদোলা করে গাড়িতে তোলেন পুলিশ কর্মীরা। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরে ধর্মঘটী সিপিএম নেতাকে চড় কষালেন থানার আইসি। অন্যদিকে ধর্মঘট সমর্থকদের চড় খেতে হলো পুলিশকেও। কলেজ স্ট্রিটে প্রিজন ভ্যানে তোলার সময় জোড়াসাঁকো থানার ওসিকে চড় মারেন এসএফআই নেত্রী। আর এই ঘটনায় ওই এসএফআই নেত্রীর বিরুদ্ধে থানায় পুলিশ নালিশ জানালে বা TMCP সাধারণ সম্পাদক অভিরূপ চক্রবর্তী তিনি নালিশ জানিয়েছেন।
গতকাল জোড়াসাঁকো থানার ওসিকে চড় মারার প্রতিবাদে বর্ণালী চক্রবর্তী এসএফআই এর নেত্রী, তার বিরুদ্ধে আপনি থানায় অভিযোগ করেছেন, কি ছিল সেই অভিযোগপত্রে?
হুম যে ঘটনা আমরা ভিডিওতে দেখেছি তার প্রতিবাদে আমি এফআইআর করেছি জোড়াসাঁকো থানায় এবং কড়া থেকে কড়া লিগ্যাল অ্যাকশন নিতে আমরা অনুরোধ করেছি এখানে, এবং যাতে যথাযথ ব্যবস্থা নেওয়া হয় proper law and order maintain করার জন্য। কারণ যে ঘটনা কালকে এসএফআই ঘটিয়েছে, এরাই আবার টিভির পর্দায় বসে বড় বড় কথা বলে, ক্যাম্পাসে ক্যাম্পাসে বহিরাগত লুম্পেনরা যেসব নিয়ে কথা বলে, এদের আসল চরিত্রটা গতকাল টিভির পর্দায় বেরিয়ে এসেছে। অবিলম্বে এই মেয়েটিকে গ্রেপ্তার করতে হবে।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে বাম সংগঠন থেকে বলা হচ্ছে যে বিভিন্ন জায়গায় পুলিশ তারা যখন বন্ধ করছিলেন তাদের ওপর চড়াও হয়েছেন, পুলিশ যখন চড়াও হচ্ছে পুলিশ লাঠিপেটা করছে, এই অভিযোগও তারা করছেন।
ঝান্ডা ঝান হ্যাঁ, ঝান্ডা নিয়ে যদি কেউ গুন্ডামি করে, গুন্ডামি করে বলে মানুষের স্বতঃস্ফূর্ততা নিয়ে চাক্কা জাম হচ্ছে, কালকে যেটা আমরা দেখেছি সেটা তো গুন্ডামি। লাল ন্যাকড়া হাতে জড়িয়ে ছাটার জোর করে নামিয়ে দেওয়াকে ধর্মঘট বলে না, এটাকে গুন্ডামি বলে। পুলিশের তো উচিত ছিল চাপকে পিঠের ছাল চামড়া তুলে দেওয়া, লাঠি দিয়ে মেরে পিঠের চামড়াটা তুলে দেওয়া উচিত ছিল কালকে। তাও তো পুলিশ সক্রিয়ভাবে অনেক কিছু করে ল অ্যান্ড অর্ডার মেনটেন করেছে, যানবাহন মানে যান চলাচল অব্যাহত রেখেছে, ট্রাফিকটাকে সক্রিয় রেখেছে। কালকে কলেজ স্ট্রিটে দাঁড়িয়ে সাত আটটা ছেলে মেয়ে তারা দাঁড়িয়ে রাস্তা অবরোধ করছে, যেখানে আমরা সবাই জানি সামনে মেডিকেল কলেজ, একটা এমার্জেন্সি রোড, অ্যাম্বুলেন্স যাওয়ার একমাত্র রাস্তা ওটা, নাহলে ঘুরে ঘুরে যেতে হবে। তো এই জিনিসগুলো মাথায় না রেখে যদি কেউ রাজ্যে ল অ্যান্ড অর্ডার বিঘ্ন করতে আসে, যারা এখানে ধর্মঘট করছে তাদের বামফ্রন্ট সরকার কেরালাতে নোটিশ জারি করেছে যে সরকারি আধিকারিকদেরকে বাধ্যতামূলক অফিসে আসা। তো তারা কি করে এক্সপেক্ট করে যে বাংলাতে তারা এখানে ধর্মঘট করবে, সাধারণ মানুষকে বিভ্রান্ত করবে? গরিবের নামে ধর্মঘট ডেকে গরিবের পেটে লাথি মারে।